শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
আচ্ছা, কতগুলো গরু সংগ্রহ করছেন এবার?
আজকে আমার কাছে দশ পিস গরু দেখাবো ভাই।
দেশের এই ক্লান্তিকালেও দশ পিস গরু সংগ্রহ করছেন। মার্কেটটা তো এখন কম যাওয়ার কথা,
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ গরুর যে বাজার ইনশাল্লাহ একটু সাশ্রয় বাজার আছে।
কেনার বাজার আছে এখন,
জি ভাই, ইনশাল্লাহ কেউ খামার করতে চাইলে আমার মনে হয় এখনই ক্রয় করাটা ভালো হয়।
ক্রয় করে রাখতে পারে, কারণ মার্কেটটা যেভাবে ডাউন যাচ্ছে আগের তুলনায় বেশ কম দামেই পাবে।
হ্যাঁ, অনেক কম দামে পাবে ইনশাল্লাহ। গরুগুলো এখন দেখে শুনে কিনতে পারবে, ক্রেতা কম, খুব ভালোভাবে দেখে তার মন মতো গরু মিলাই নিতে পারবে।
হ্যাঁ, তো আজকের তারিখটা হচ্ছে আপনার পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। চলেন যে গরুগুলো আছে সেগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের। শাকিল ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু, মাশাল্লাহ খুবই সুন্দর গরুটা দেখতে, কালারটা একদম লাল টকটকে, চোটটাও মাশাল্লাহ খুব সুন্দর, নাভি কম্বলে ভালো আছে।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। হ্যাঁ, নাভি কম্বলেও ভালো,
হ্যাঁ ভাই, আসলে এই গরুটা একটা জেলার যে সবচেয়ে বড় গরু হয় আমার মনে হয় এটা দিয়ে সেইটা গরু করা সম্ভব, মানে তৈরি করা সম্ভব।
শখটা পূরণ করা সম্ভব।
হ্যাঁ, কারণ এটা এখনো দাঁতে আসে নাই, পাঁচ মণ উপরে মাংসই হবে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন?
দাম রাখছি ভাই এবার আমি হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
লট আকারে।
জি ভাই, দশ পিস আছে, দশ পিস আছে ভাই।
কয়টা গরু আছে টোটাল? দশ পিস।
জি
দামটাও তো বেশ রিজনেবলই মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ বাজারটা এখন অনেক কম, এখন খামার করার মতো গরু যদি কেউ কালেকশন করতে চায় এখনই কালেকশন করা উচিত
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর, গরুটার বডি স্ট্রাকচার কিন্তু অনেক ভালো, নাভি কম্বল কিন্তু একদম একশোতে একশো।
হ্যাঁ,
হ্যাঁ, চোটটাও কিন্তু একদম হেলে পড়ছে, আর দেখা যাচ্ছে জিম করা বডির গরু ভাই।
সবকিছুতেই ভালো, জিম করা বডির গরু।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। টোটাল গরু আছে আপনার এখানে দশ পিস।
দশ পিস ভাই।
গড় এভারেজ দাম রাখছেন।
গড় অ্যাভারেজ দাম রাখছি আমি হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই পাশে তিন নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, মাশাআল্লাহ গরুটা খুব খুবই সুন্দর, কালারটা একদম টকটকে লাল কালার, নাভিটা দেখেন ডাবল নাভি, কম্বল কিন্তু অনেক বড় সাইজের কম্বল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু।
শাহিওয়াল বিটের একটা গরু। হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো দাঁতে আসে নাই, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে দাঁতে এসে যাবে।
কিছুদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার। গরুগুলোর বডি ওয়েট কেমন হতে পারে?
ভাই, অ্যাভারেজে সাড়ে চার মণ থাকবে।
অ্যাভারেজ সাড়ে চার মণ থাকবে।
জি
আচ্ছা, এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটাও তো দেখতে শুনতে অনেক সুন্দর একটা গরু।
জি ভাই, ইনশাল্লাহ গরুটাও যেমন তার জাতমান কোয়ালিটি, গরুটার নাভি কম্বল কিন্তু একশোতে একশো। আর দেখেন গরুটার কিন্তু সাইজের গরু হওয়ার জন্য গ্রোথটা দরকার, সেই গ্রোথটা কিন্তু এর মধ্যে আছে।
হ্যাঁ, দামটা আজকে অনেক কম মনে হচ্ছে গরু দেখে, কারণ এই ধরনের গরু এক লাখ উনত্রিশে পাওয়া একটু অসম্ভবই।
জি ভাই, বর্তমানে বাজারটা একটু কম, তাই আমি কমে কিনছি, কমে বিক্রি করব।
তো এটা ছিল চার নাম্বার। পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, গরুটা কিন্তু একটু কালারটা ভিন্ন, কিন্তু অনেক বড় সাইজের গরু হবে।
হ্যাঁ,
এর কিন্তু ইটা চামড়াটা দেখলে বোঝা যাচ্ছে যে চামড়াটা একদম, হ্যাঁ একদম লুজ, মিন মিন করতেছে, মানে একদম পাতলা চামড়া।
একদম লুজ। আচ্ছা,
আর নাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটার হাইট ওয়েটও ভালো আছে, ভালো সাইজের একটা গরু হবে।
ভালো সাইজের ভালো শেপের একটা গরু হবে।
জি জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু। এই পাশে ছয় নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, নাভি কম্বলে কিন্তু খুব ভালো আছে, চোটটা মাশাআল্লাহ খুব সুন্দর, কালারটাও একটু ব্যতিক্রমী কালার, যেটা হচ্ছে মানুষের একটু চাহিদার মধ্যে থাকে।
হ্যাঁ,
আর বড় গড় অ্যাভারেজ সাড়ে চার মণ হবে।
আর গরুগুলোর বডিতে গড় অ্যাভারেজ মাংস আছে সাড়ে চার মণ মাংসই আছে, দাম এক লক্ষ উনত্রিশ মাত্র।
জি
আচ্ছা, এটাও নিয়ে আসছেন সিরিয়ালের সাত, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও একদম হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু, ডাবল নাভি, একদম দেখেন নাভিটা পাইপের মতো কম্বল।
ডাবল নাবি,
হ্যাঁ কম্বলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটার কিন্তু হাতে পায়ে ভালো আছে, ধরটা কিন্তু অনেক বড় হয়।
হ্যাঁ, ধরটা অনেক ভালো।
জি জি ভাই,
তো নিঃসন্দেহে আজকের যে গরুগুলো দেখাচ্ছেন ভালো গরু, ভালো শেপের গরু, যে কেউ নিলে আমার মনে হয় এখানে লাভবান হওয়ার সুযোগ আছে,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ অবশ্যই এই গরুগুলো দিয়ে প্রফিট করা সম্ভব। অনেক ছোট সাইজের গরু দিয়ে ইয়ে করার চেয়ে, মানে খামার করার চেয়ে এগুলো দিয়ে খামার করলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে।
প্রফিটেবল হবে।
জি ভাই।
তো এটা ছিল সাত নাম্বার। পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটু গ্রের ক্রস আছে।
হ্যাঁ, গির ক্রস।
জি ভাই, গরুটার কিন্তু নাভি কম্বল ভালো আছে, হাত পাও কিন্তু অনেক মোটা মোটা আর বড়।
হ্যাঁ
আসলে গির গরুগুলো কিন্তু এরকমই হয়ে থাকে ভাই, যে বডিটা বড় থাকে, হাত পা অনেক লম্বা লম্বা হয়, এটার মধ্যে সব রকম বৈশিষ্ট্যই আছে।
হ্যাঁ, সব রকম বৈশিষ্ট্যই আছে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের আট নাম্বার। টোটাল গরু আছে আপনার এখানে হচ্ছে দশ পিস, গড় অ্যাভারেজ দাম রাখছেন।
এক লক্ষ।
সাইড করে দেন। পাশে নয় নাম্বার আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল কিন্তু এরকমই হয়ে থাকে।
হ্যাঁ,
নাভিটা দেখেন, কম্বল দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটা কিন্তু একটু ক্রস টাইপ আছে, আর ক্রস টাইপ যারা বোঝে তারা আসলে বুঝতে পারবে যে এই গরুটা আসলে অনেক বড় একটা গরু হবে।
ক্রস টাইপ আছে, বড় শেপের একটা গরু হবে।
যখন ক্রস হয়ে যায় তখন সে গরুটা কিন্তু এটা একদম দেখতে হচ্ছে ওই ইন্দো ব্রাজিল কোয়ালিটি যে গরু হয় ওই রকম কিন্তু একটা ই আসছে।
হ্যাঁ, ওই রকম গরু হবে।
জি ভাই, অনেক বড় সাইজ হবে ভাই এটা।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের নয় নাম্বার ছিল। এই পাশে সবশেষ দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একদম শাহিওয়াল ব্রিডের হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের একটা গরু।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ একদম বাচ্চা গরু, দেখতেই পাচ্ছেন যে মাথাটা কিন্তু এখন ইহা নেই, কিন্তু বডি ওয়েটই কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ,
এটা কিন্তু একদম সাড়ে চার মণ মাংসই থাকবে।
সাড়ে চার মণ মাংসই থাকবে।
হ্যাঁ নাভি কম্বলগুলো দেখেন অনেক ঝুলন্ত। আমি
না, আজকের যে গরু দেখাইছেন গরু সবগুলো দর্শকদের পছন্দ করতে হবে, প্লাস যে দামটা রাখছেন দাম শোনার পর মনে হয় না যে কেউ গরু রাখবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সব মিলায়া করে নিতে চাইলে ইনশাল্লাহ নিলে দুই টাকা প্রফিট করতে পারবে এখান থেকে। মাংসের দামে গরু কিনে নিয়ে যায়, যে লালন পালন করবে সেখানে যে বড় হবে ওইটার প্রফিটটা শুধু উনি তুলবে।
সেটাই তো। ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।